আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির তেরো নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। তবে এই তেরো নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করার আগে আমরা এখান থেকে পড়ব। দেখো, আমরা আজকে আমাদের আর্টিকেল বা নিবন্ধন লেখার বিষয়বস্তু ঠিক করব। বিষয়বস্তু ঠিক করার আগে একটি অনুশীলন করা যাক। নিচে একটি বিষয়বস্তু দেওয়া আছে। এই বিষয়বস্তুর সাথে সম্পর্কিত সংবাদ উপাদান কি হতে পারে তা নিজের মতো করে লিখি। দেখো, এখানে তারা কিছু দিয়েছে। দেখো, বিষয় আমাদের বিদ্যালয় শিক্ষার্থীদের অনুপস্থিতি, যে বিষয়কে গুরুত্ব দিতে চাই, শিক্ষার্থী অনুপস্থিতির কারণ। এরপর দেখো যে যে তথ্য থাকতে পারে এখান থেকে তোমাদের লিখতে হবে, তোমাদের এখান থেকে লিখতে হবে। তো এগুলো আমি এখান থেকে দেখাচ্ছি। দেখো, যে যে তথ্য থাকতে পারে, ঠিক আছে, যে যে তথ্য থাকতে পারে মানে এখান থেকে, এটা তো বইতে লেখা ছিল। শিক্ষার্থীদের নাম, অনুপস্থিতি সংখ্যা, অনুপস্থিতির কারণ, বর্ণনা, পটভূমি, অনুপস্থিতির ফলাফল ইত্যাদি। তারপর এতটুকু বইতে লেখা ছিল যে উপায় ডেটা থাকতে পারে, এখানে তোমার এড লিখতে হবে তোমাদের, ঠিক আছে। উপস্থিতি ও অনুপস্থিতির পরিসংখ্যান। এরপর আবার তোমাদের বইতে লেখা ছিল যার যার সাক্ষাৎকার থাকতে পারে, ঠিক আছে, এটা চোদ্দ নম্বর পৃষ্ঠা ছিল তোমাদের। এখানে আমরা লিখতে পারি শিক্ষার্থীর অভিভাবক, তারপর বন্ধুবান্ধব, সহপাঠী এবং ক্লাস শিক্ষক। এরপর এটি ছিল যে যে ধরনের ছবি বা ভিডিও ব্যবহার হতে পারে, এখান থেকে তোমাদের লিখতে হবে বিদ্যালয়ে উপস্থিতির উপকারিতা, অনুপস্থিতির অপকারিতা, অনুপস্থিত থাকলে করণীয় কাজসমূহ ইত্যাদি। যাই হোক, এতটুকুই ছিল তোমাদের তেরো ও চোদ্দ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।